আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে দেখেন আপনাদের যদি কি নিয়ে এসেছি, কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে এসেছি, সত্যি চোখ জুড়ানো কালেকশন। আশা করি আমার ভিউয়ার্সদের অনেক পছন্দ হবে, খুবই সুন্দর। আর প্রাইস নিয়ে ভাবছেন যে এত সুন্দর শাড়িগুলোর প্রাইস নিশ্চয় অনেক বেশি হবে, না একদমই না। আর এটা আপনাদের ভুল ভাবনা। এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে, এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি, সত্যি অবাক করা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই দারুণ দারুণ কালেকশনগুলো। খুবই রিজনেবল প্রাইসে সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা কিছু cotton saree, কিছু হাফ সিল্ক শাড়ি, কিছু পেয়ে যাচ্ছেন আপনারা চান্দেরি সিল্ক শাড়ি, এছাড়া হাফ সিল্কের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক দারুণ দারুণ কালেকশন। এছাড়াও জামদানি, হাফ সিল্ক জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন, এছাড়াও কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন, কি নেই বলেন, তসর সিল্কও পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন। আর বাটিক শাড়ি তো থাকছেই, একদম সিল্ক বাটিক, শিবরি বাটিক, খুব সুন্দর সুন্দর বাটিক কালেকশন আছে আর একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। একদম বছরের শুরুতে ধামাকা অফারের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, আর এত দারুণ লাগছে শাড়িগুলো, একবার ভাবুন তো যখন আপনারা পরবেন তখন কেমন লাগবে, কি সুন্দর লাগছে প্রত্যেকটা শাড়ি। আর পিকে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same saree পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে আপনার শাড়ির হিউজ ভিডিও পেয়ে যাবেন। এছাড়াও আমার চ্যানেলে আপনার ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ যারা এখন আমার চ্যানেলে ভিজিট করেননি তারা একবার হলেও আমার চ্যানেলে ভিজিট করবেন আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।